ঢাকার ধামরাইয়ে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে তারুণ্যের উৎসব ২০২৫-২৬ অর্থবছরের আওতায় রবি মৌসুমে তেলজাতীয় ফসলের উৎপাদন বৃদ্ধি প্রকল্পের অংশ হিসেবে সরিষার প্রদর্শনী মাঠ দিবস ও কারিগরি আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার ধামরাই উপজেলার ষোলধন গ্রামে এ আয়োজন করা হয়। মাঠ দিবস অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ধামরাই উপজেলা কৃষি অফিসার আরিফুর রহমান। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক কৃষিবিদ সৈয়দ তানভীর আহমেদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তর ঢাকার অতিরিক্ত উপপরিচালক উদ্যান কৃষিবিদ নাজিয়াত আহমেদ, মোহাম্মদ সাদেকুজ্জামান সরকার এবং সুজন কুমার ভৌমিক। অনুষ্ঠানে কৃষকদের উদ্দেশ্যে সরিষা ও অন্যান্য তেলজাতীয় ফসলের আধুনিক চাষাবাদ পদ্ধতি, উৎপাদন বৃদ্ধি ও রোগবালাই দমন বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়। পাশাপাশি কিভাবে নিরাপদ ও বিষমুক্ত সবজি উৎপাদন করা যায় সে বিষয়েও কৃষকদের প্রয়োজনীয় কারিগরি পরামর্শ দেওয়া হয়। আয়োজকরা জানান, এ ধরনের মাঠ পর্যায়ের কার্যক্রমের মাধ্যমে কৃষকদের উদ্বুদ্ধ করা গেলে তেলজাতীয় ফসলের উৎপাদন বৃদ্ধি পাবে এবং কৃষকরা আর্থিকভাবে লাভবান হবেন।
আমাদের ঢাকা জেলার মধ্যে ধামরাই কিন্তু সবচেয়ে বেশি আমাদের আবাদি জমি। এই আবাদি জমিতে কিন্তু সব ধরনের ফসল কিন্তু এখানে আবাদ হচ্ছে। আর আমাদের যে ৫টি উপজেলা এবং হলো যে আমাদের ৬টা মেট্রোপলিটন অফিস রয়েছে, এর মধ্যে দেখা যায় যে 50%ই দেখা যাচ্ছে আমাদের এই ধামরাই। তো ধামরাই কিন্তু সব ধরনের ফসল আবাদ হচ্ছে। যে আপনারা দেখতেছেন যে এখানে একটা রসুন আমাদের ঢাকা অঞ্চলের একটা প্রদর্শনী দেওয়া হয়েছে, পিছনে আবার একটা আপনার এই যে আলুর প্রদর্শনী রয়েছে। তো এই বিভিন্ন ধরনের ফসলের উপর কিন্তু এখানে কিন্তু আমরা আমাদের জেলা অফিস থেকে কিন্তু এখানে বিভিন্ন প্রদর্শনী এবং প্রণোদনা দিয়ে থাকি। তো আমাদের এই ধামরাই উপজেলার যে উপজেলা কৃষি অফিসার, উনি অ্যাক্টিভ, উনি সব ধরনের কার্যক্রমে অংশগ্রহণ করতেছেন এবং আমাদের দেশের যে কৃষিকে এগিয়ে নেওয়ার ব্যাপারে তার ভূমিকা অবশ্যই রয়েছে।
প্রতিনিধি জনাব সুজন কবির ভৌমিক উপস্থিত আছেন। আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি স্নেহাস্পদ উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ জনাব আরিফুর রহমান।
এত অসুখ ছিল আগে, এত অসুখ ছিল না, এখন কোনো বয়স নাই। আমাদের কম বয়স বলেন সবারই, মানে হচ্ছে আমাদের চেয়েও কম বয়স অনেকে হার্ট অ্যাটাকে মারা যাচ্ছে, ক্যান্সার ধরা পড়তেছে, কিডনি সমস্যা, এই যে বিভিন্ন ধরনের সমস্যা।
যে এবছর আমাদের ধামরাই উপজেলায় ৭,৮৮০ হেক্টর জমিতে সরিষার আবাদ হয়েছে এবং তেল জাতীয় ফসলের অন্যান্য ফসলগুলো রয়েছে। তো আমরা আশা করছি এবছর প্রায় ১১,০০০ মেট্রিক টনের মতো সরিষার আমরা ফলন পাবো এবং এগুলো সবই রিসার্চের গবেষণা থেকে আধুনিক জাতগুলো, যে বিনা সরিষা ৯, ১১, বাড়ি সরিষা ১৪, ১৮, ২০, এগুলোর তেলের পরিমাণটা অনেক বেশি পাওয়া যায় বীজ থেকে এবং বীজ সংরক্ষণ, বীজের আমরা হিসাবটা নিলাম না, বীজ সংরক্ষণ করবে। তবে আমরা সরিষার এই ১১,০০০ মেট্রিক টন থেকে প্রায় আশা করছি ১০০ কোটি টাকার উপরে সরিষার ফলন আমরা পাচ্ছি এবং মধু পাচ্ছি ৫০ টনের মতো, এবং যেখানে গড়ে আমরা প্রায় ২ কোটি টাকার মতো মধু আহরিত হবে সরিষা থেকে। একদিকে মাটির স্বাস্থ্য রক্ষা হচ্ছে, অন্যদিকে আমাদের মানব স্বাস্থ্য, মানুষেরও যে ভোজ্য তেল হিসাবে আমরা সরিষা তেলটা পাচ্ছি। আমরা আশা করছি আগামীতে সরিষা সহ অন্যান্য সকল উচ্চমূল্যের ফসলগুলো আরো বেশি আবাদ হবে এবং নিরাপদ হবে, উৎপাদন খরচ কম হবে এবং ভোক্তারা তারা ন্যায্য মূল্যে সকল কৃষি পণ্যগুলো তারা ক্রয় করতে পারবে।